এত গরুর মাংস খাওয়ার দরকার কি ছিল?
ওই যে দাদার কথাটা রাখলাম, দাদা বলেছিল গরুর মাংস খেলে পুরুষদের নাকি অনেক শক্তি বাড়ে এবং গা গরম হয়।
তাই নাকি? তাহলে তো তোমার এখন অনেক শক্তি হয়েছে। কি খাবে বলো?
খাবার তো আমার সামনে, আর কি খাবো বল?
যদি খেতে না দিই?
জোর করে খাবো।
ইস, শোনো, সবকিছুরই একটা নিয়ম আছে। এখন তো মাত্র রাত 10টা বাজে, একটু ঘুমাও, 2টা 3টা বাজুক, আমি তোমাকে উঠিয়ে দিব। আর ওই সময়টা না অন্যরকম একটা ফিলিংস থাকে।
কত গরম বাইরে জানো, বিরক্ত হয়ে গেছি গরমে। ও
হ্যাঁ বসো,
বসো না, 10-12টা দিন তোমাকে একটুকু কাছে পেলাম না, এবার সুযোগ কাছে পাওয়ার। শোনো না, দিবা দিবা
বলো। তুমি না অনেক নির্লজ্জ হয়ে গেছো, বুঝছো? ছাড়ো, আমি এখন ফ্রেশ হবো, এই গহনাগাটি খুলি।
জানতাম তো তুমি এখন এটাই বলবা যে বাইরে থেকে আসলাম, এখন ফ্রেশ হবো, ড্রেসিং টেবিলের সামনে যাবো, এটা খুলবো ওটা খুলবো এটা করবো ওটা করবো। ঠিক আছে করো, যাও।
আরে রাগ করছো কেন? একটু আমি একটু ড্রেসিং টেবিলে যাই, এগুলো খুলি, আমার না খুব গরম লাগছে। আচ্ছা বললে না তো আমার মামাতো ভাইয়ের বিয়েটা কেমন খেলে?
তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
কি হলো? একদম রোমান্টিক মনে।
এই শোনো না, তোমার মামা তো ভাইয়ের বিয়েতে এত গরুর মাংস খেয়েছি যে গোটা শরীরটা আমার শুধু গরমই হয়ে থাকছে জানো।
এত গরুর মাংস খাওয়ার দরকার কি ছিল?
ওই যে দাদার কথাটা রাখলাম, দাদা বলেছিল গরুর মাংস খেলে পুরুষদের নাকি অনেক শক্তি বাড়ে এবং গা গরম হয়।
তাই নাকি? তাহলে তো তোমার এখন অনেক শক্তি হয়েছে।
হ্যাঁ, কিন্তু দেখো একটা কেমন কাজ করলো তোমার মামার বাসায়। আমরা নতুন নতুন বিয়ে করেছি, আমাদের দুইজনকে একসাথে থাকতে দেওয়া উচিত ছিল ওদের, কিন্তু কি করলো, তুমি এক জায়গায় আমি এক জায়গায়। কতটা মিস করেছি জানো তোমাকে?
সবাই জানে আমরা নতুন বিয়ে করেছি, আর দুজনকে যদি এক জায়গায় দেওয়া হতো দুর্ঘটনা কিন্তু প্রতিদিনই ঘটতো।
সেই দুর্ঘটনা তো আমি প্রতিদিনই চাই, এমন দুর্ঘটনা যেন আমার জীবনে প্রতিদিনই ঘটে।
কি বলো?
আচ্ছা, মাত্র কয়টা দিন আমরা বিয়েতে গিয়েছি, এখন চলে আসছি।
হুম হুম
এখন প্রতিদিন দুর্ঘটনা হবে, টেনশন করো না।
হুম এই
বলো।
দিবা দিবা,
যা দুষ্ট, কি বলে এগুলো?
শোনো না, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
কোথায় যাও?
ওই যে মিলন ভাইয়ের দোকান থেকে এক গ্লাস গরম দুধ খেয়ে আসি, আরো শক্তি বাড়বে।
তাহলে তো আজকে অনেক শক্তি দেখাবা তুমি, তাই না?
হুম,
আচ্ছা শোনো একটা কথা,
বলো। অবশ্যই, আমি তো জানি হেলমেট ছাড়া গাড়ি চালানো যায় না।
যা ছাড়ো তো, যাও যাও।
তুমি রেডি হয়ে থাকো, আমি আসছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, খালি দুষ্টামি করে।
চলে এসেছি। বলো।
কি এনেছো?
আনবো না, আনার জন্য তো গিয়েছিলাম।
তাই?
হুম, এই দিবা দিবা,
যা আবার দুষ্টামি করে। আচ্ছা কি খাবে বলো?
খাবার তো আমার সামনে, আর কি খাবো বল?
যদি খেতে না দিই?
জোর করে খাবো।
ইস,
হুম
শোনো, সবকিছুরই একটা নিয়ম আছে।
হুম,
এখন তো মাত্র রাত 10টা বাজে, একটু ঘুমাও, 2টা 3টা বাজুক, আমি তোমাকে উঠিয়ে দিব। আর ওই সময়টা না অন্যরকম একটা ফিলিংস থাকে, বুঝতে পেরেছো?
হবে না, এখন করবো।
না, একটু ঘুমাও, ঘুমালে তোমার মাথাটা ঠান্ডা হবে।
আমি ঘুমালে তো আর উঠতেই পারবো না, কে ডেকে দিবে আমাকে?
পারবে তো, আমি আছি না, আমি ডেকে দিব।
সত্যি ফাঁকি দিবে না তো?
সত্যি একদম না, ঘুমাও, আমি তোমার মাথাটা টিপে দিই, তুমি একটু ঘুমাও, সময় মতো আমি তোমাকে ডেকে দিব। আসো।
আহ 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 ও আহ মা ও মা ও ও
ও, 3টা বেজে গেছে। এই ওঠো, ওঠো। কি গরম একেবারে, এখন একদম চুপসে গেছে। ওঠো।
আর বলো না, একটা বাজে ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
ও হঠাৎ করে অ্যাসিডিটি প্রবলেম হয়ে পেটটা না খারাপ হয়ে গেছে। এই রাত্রে তোমাকে বিরক্ত করতে চাইনি, 5-6 বার ওয়াশরুমে যাওয়া হয়ে গেল।
এটা কোনো কথা? তুমি আমাকে ডাকবে না?
আর বলো না, ইজ্জত সম্মান সব শেষ। ও
আরে একটু স্যালাইন গুলিয়ে দিব?
স্যালাইন খেয়েছি। ও
তোমাকে কতবার বলেছি খাবার দাবারে একটু সাবধান হও, বেশি খেলেই কি শক্তি বাড়ে? উল্টাপাল্টা খাবার খেলে তো পেটে অসুখ হবেই।
আমি কই উল্টা পাল্টা খাবার খেলাম? বাইরে ভাইয়ের দোকানে যে শুধু একটু গরম দুধ খেয়েছি, তবে পরিমাণ একটু বেশি খেয়েছিলাম। ও কামড় দিচ্ছে গো পেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা শোনো, বাদ দাও এগুলো, হ্যাঁ এখন ঘুমাও, আমি করি তোমার মাথা।
তবে আমার একটা অপরাধ হয়ে গেছে কি জানো?
কি?
এই যে মামাতো ভাইয়ের বিয়েতে যে নিয়ম শৃঙ্খলা বাদ দিয়ে ইচ্ছে মতো খাওয়া দাওয়া করাটা আমার ভুল হয়ে গেছে। আমি আর চোখের লোভে এত খাবার খাবো না, আমি শেষ।
তোমাকে সবসময় বলি খাবার দাবারের ব্যাপারে একটু সচেতন হও, সবসময় সঠিক পরিমাণে খাবার খেতে হয়।
বুঝতে পারিনি গো, ও অনেক বেশি খাওয়া হয়ে গেছে, আর এত খাবো না।
আচ্ছা ঠিক আছে, এখন বাদ দাও, ঘুমাও, ঠিক আছে?
ও আবার মনে হয় যেতে হবে।
তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, আমি মাথাটা টিপে দিই। নতুন নতুন বিয়ে হলে খাবার দাবার একটু সাবধানতা অবলম্বন করবেন, নয়তো এরকম বিপদে পড়তে হবে।